আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে সোলার। তো আমার পেছনে বন্ধুরা যে দেখতে পাচ্ছেন যে এই যে সোলার কন্ট্রোলার এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাটারি এবং ইনভার্টার রয়েছে। তো এর মাধ্যমে কিন্তু এই কারেন্টের বাল্বগুলো জ্বলছে এবং দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটা যে কেমন আলো হচ্ছে। তো এই বাল্ব ছাড়াও আরও বাইরে দুটো বাল্ব জ্বলছে। তো এটা থেকে কেমন ব্যাকআপ পাই সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখন চার্জ আছে এগারো পয়েন্ট এইট। তো আমার মোটামুটি এখন চল্লিশ ওয়াটের মতো লোড আছে। তো দেখতে পাচ্ছেন আমি এই ইনভার্টার ব্যবহার করছি। তো এটা মোটামুটি কেবিএম এর কেবিএম এর ইনভার্টার। তো মোটামুটি খুব ভালো। এবং কীভাবে সংযোগ দিয়েছে আপনাদেরকে দেখাই, খুবই সিম্পলভাবে সংযোগ দেওয়া আছে। তো আমার এই প্রতিদিন চল্লিশ ওয়াটের মতো লোড থাকে, আমি এর থেকে বেশি আমার প্রয়োজন নেই, এই জন্য আমি দেইও না। তো শীতের সময় আপনারা জানেন যে সানলাইট খুব কম থাকে। তো এই সানলাইটের মাধ্যমে যতটুকু সানলাইট আমরা পাই এ থেকে যতটুকু চার্জ হয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বাল্বটা আমার মনে করেন যে রাত সন্ধ্যা পাঁচটা থেকে রাত নটা দশটা পর্যন্ত চলে এই বাল্বটা। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বারান্দায় চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন এইটা আঠারো ওয়াটের একটা বাল্ব। তো দেখতে পাচ্ছেন যে কেমন আলো, যে যথেষ্ট আলো। তো এই বাল্বটা আমার জ্বলে, এটা মনে করেন যে সন্ধ্যা পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং আপনাদের যদি বাইরে যাই তো দেখতে পাচ্ছেন বাইরে দেখতে পাচ্ছেন কেমন আলো। তো বন্ধুরা এই বাল্বটাও আমার সন্ধ্যা পাঁচটা থেকে দেখা যাচ্ছে সকাল চারটা পাঁচটা পর্যন্ত জ্বলে। তো বাইরের লাইটটা বলা যায় যে সারা রাতে জ্বলে। তো এখন আমি একশো ওয়াটের মাধ্যমে যে কারেন্টটা পাচ্ছি, তো সেটা দিয়ে আমি মোটামুটি এইগুলো এমনভাবে সার্ভিস পাচ্ছি। তো আপনারা চাইলে যদি আপনারা মনে করেন যে আমরা সোলার ব্যবহার করব, তো আপনারা বুঝতেই পারছেন যে সোলার ব্যবহার করে আপনারা কতটুকু এবং কী কী লোড দিতে পারবেন। তো আমার বাইরে যে বাল্বটা আছে ওইটা বারো ওয়াট, ওইটা মনে করেন যে প্রায় সারা রাতে চলে। আর এইগুলো দেখা যাচ্ছে যে আমাদের সন্ধ্যা, এই দুইটা বাল্ব সন্ধ্যা পাঁচটা থেকে এবং রাত নয়টা দশটা পর্যন্ত চলে। তো আপনারা চাইলে সোলার ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। তো আমার এতটুকু ভিডিও দেখে আপনাদের যদি এতটুকু উপকার হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে।